Hello friends, good morning, শুভ সকাল। তো আবার দেখো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকের ভিডিওটা দেখো, এখানে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তোমার মেথি শাক ধনেপাতা দিয়ে রুটি, মানে রুটি মানে রুটি পরোটা যাই বলো, হালকা তেল দিয়ে। আর হচ্ছে তোমার এখানে হচ্ছে তোমার ছোলা, ছোলা সেদ্ধ করে রেখেছিল কালকে, তো সেটা। এটা হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। সকালবেলা হাঁটতে গেছিলাম, হাঁটতে গিয়ে এটা রান্না করলাম আর কি এসে। তারপরে ব্রেকফাস্টের জন্য দেখো একটু দই, দুটো রুটি কাম পরোটা আর একটুখানি ছোলা, ঠিক আছে, রান্না করা নিয়ে নিয়েছি। তো এইটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা শুরু হলো। আর দেখো এখানে এখন আমি খাচ্ছি, খেয়ে তোমাদেরকে বলছি আর কি স্বাদটা কীরকম। স্বাদটা নিজের হাতের রান্না তো কাজেই ভালোই লাগছে। দেখো মানে আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। মেয়ের জন্য হয়তো অন্য খাবার হবে, সেটা ওর মা করবে, ওটসের অমলেট টমলেট কিছু করে দেবে। আর এটাতে আমি, মা আর আমার মিসেস তিনজনেই এই খাবারটা খেয়ে নিলাম। এখন আমার মেয়ে, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, ওর ব্রেকফাস্ট এখনও হয়নি। এখন ওর ঘরে বসে আমরা ওর মানে সামার ভ্যাকেশনের কী কী কাজ, তাই তো অ্যাসাইনমেন্ট ছিল, সেটা আমি দেখছি আর কি।
অ্যাসাইনমেন্ট। হলে
ওর হাতের লেখাটা আমার দারুণ, দেখো তোমাদেরকে একবার দেখাই, আমি জানি না তোমাদেরকে ঠিক বোঝানো যাচ্ছে নাকি, একটু কাছ থেকে গিয়ে দেখা।
হিস্ট্রি।
দারুণ দারুণ দারুণ।
হিস্ট্রি।
তারপরে দেখা আর কি কি ফটাফট দেখিয়ে দাও, দেখতে পাচ্ছ এটা সিভিক্স, বাহ।
এটা সিভিক্স।
তারপরে ঠিক আছে, তুই আমাকে দেখালেই হবে। তারপরে ওটা দেখা,
আচ্ছা,
খুব সুন্দর হচ্ছে, ভেরি গুড।
এটা কম্পিউটার।
হুম ওকে, আর হুম বাহ, এগুলো হচ্ছে সব হচ্ছে স্কুলে ওদের দিয়েছি অ্যাসাইনমেন্ট সেটা।
ওকে। অ্যাসাইনমেন্ট।
চল তারপরে আমি আর মামা বেরোবো, তুমি ব্রেকফাস্ট করে নাও, ঠিক আছে?
আর এটা জিওগ্রাফির পোস্টার বানাতে হবে।
দেখো সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে বলো বন্ধুরা কেমন হয়েছে আমার মামামের কাজ, ঠিক আছে? ভেরি গুড।
আর এটা হিন্দি,
আবার হিন্দি, ঠিক আছে, হ্যাঁ ইংলিশ আছে,
ইংলিশও আছে। এটা সায়েন্স সায়েন্স।
সায়েন্স, বাহ। চলো এবার আমরা যাবো হচ্ছে মাছ কিনতে, ঠিক আছে?
হুম
অনেকদিন আমরা মাছ টাছ কিনে আনিনি, আর তুমি ইয়ে করে নাও হিন্দি, ভেরি গুড।
হুম
চলো তোমাদেরকে একবার দেখাবে ইয়ে,
হুম।
ভেরি গুড। সবাই কিন্তু কমেন্ট করো, হ্যাঁ, কেমন হয়েছে না হয়েছে। চলো তুমি তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে নাও, ঠিক আছে?
তো তোমরা দেখতে পাচ্ছ আমরা মাছের দোকানে চলে এসেছি, আর এই দোকানটা থেকেই আমরা মাছ কিনি পুনেতে, খুব ফ্রেশ মাছ পাওয়া যায়। আর যেহেতু আমরা শনিবার দিন সকালবেলা এসেছি না, রোদের জন্য না সব মাছ ওরা বাইরেও রাখেনি। তো দেখো আমরা বাজার টাজার করে নিয়ে কিছু সবজি বাজার, ফল, মাছ টাছ কিনে এখন আমরা বাড়িতে চলে এলাম, লিফট থেকে ডাকছি আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিই আজকে দুপুরবেলার মেনুটা কি। তো এখানে দেখতেই পাচ্ছ কিছু মাছ ভাজা করে নিয়েছে, মোস্ট প্রবাবলি হয়তো রুই মাছ আর আর মাছ এনেছিলাম সেটা। আর একটা বিশেষ জিনিস তোমাদেরকে দেখাই, আমার মাম্মাম দেখো রান্না করছে, কি হাসি দেখতে পাচ্ছ। ও নাকি আমার জন্য এটা স্পেশাল রান্না করে দিচ্ছে, আমার আর ওর মায়ের, কারণ আমার আর ওর মায়ের না একটু তেল কম দিয়ে আমরা রান্না। আমি ভুল করে আবার কড়াইটা তুলে দেখিয়ে দিলাম, দেখি ওখানে কিছুই নেই আর কি। আর এদিকে দেখো অলরেডি ভাত রান্না হয়ে গেছে। আর একটা মনে হয় মা কিছু একটা সবজি টবজি বানিয়েছে, সেটা দেখাই তোমাদেরকে। হ্যাঁ, এটা মনে হয় লাউ, তারপরে তোমার ক্যারট, এইসব দিয়ে একটা সবজি বানিয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ দুপুরের লাঞ্চ আমি নিয়ে নিয়েছি। আর লাঞ্চে ছিল হচ্ছে গরম গরম ভাত, মাছের ঝাল, তারপর মিক্সড সবজি, ডাল আর হচ্ছে টক ডাল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে দেখো মেয়ে একটা কালকে রাত্রিরে পান কিনেছি, কালকে রাত্রিরে পানটা খেতে ভুলে গেছি। ওই পানটা নিয়ে দেখো মেয়ে খালি চেরিটা খাবে বলছে, পানও খাবে না, তাই মুখ টুক কীরকম বেঁকাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি পানটা নিয়ে নিলাম, অ্যাকচুয়ালি আমি আর আমার মিসেসের জন্যই পানটা কিনেছিলাম। তো এখানে না এরকম মিষ্টি পান অনেক দিন বাদে কিনলাম, এক একটার দাম হচ্ছে কুড়ি টাকা, আর খেতে খুব সুন্দর, খুব ভালো লাগলো। তারপরে লাঞ্চ টাঞ্চ করার পরে না একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে বিকালবেলা এলাম হচ্ছে একটুখানি মা ফল কেটে দিয়েছিল পেঁপে, তো সেটা আমিও খেলাম, আমার মিসেসকেও খাইয়ে দিলাম। আর তারপরে দেখো ফল নিয়ে দৌড়চ্ছি হচ্ছে মেয়েকে খাওয়ানোর জন্য। জাস্ট তোমরা দেখো ও ঘরে, ওর ঘরে ছিল, আর আমি ফল নিয়ে ওকে যাচ্ছি। আর কিছুতেই এত দুষ্টু না, কিছুতেই খাবে না, দেখতে পাচ্ছ মুখ টুক কীরকম অঙ্গ প্রত্যঙ্গ কীরকম করছে, বেঁকাচ্ছে, ওর নাকি ফল খেতে একদম ভালো লাগে না। তো যাই হোক জোর জবরদস্তি করে ওই দু থেকে তিন কোয়া একটু খাওয়ালাম, তাই দেখো মুখ টুক কীরকম বেঁকিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তাই মানে আমি জোর করে বললাম বলে খেলো। আর এইটা খেতে খেতেই না হঠাৎ দেখছি আমাদের সোসাইটির সামনে না মানে ধরপাকড় লেগে গেছে, কি না দুটো জোড়া সাপ দেখা গেছে। তো দেখতে পাচ্ছ ওখানে বন দপ্তর থেকে স্পেশাল লোকজন এসে না ওরা ধরছে। আর এইটার ওপরে না স্পেশাল একটা আমি শর্টস ভিডিও আছে, সেটা গিয়ে তুমি আমার শর্টস ভিডিও যে এই চ্যানেলেই শর্টস ভিডিও দেখতে পারো। বাবা দূর থেকে দেখেই না আমাদের গা হাত পা কিরম করছে। আর দুটো যে হলুদ বস্তা দেখছো, লাস্টে ওই দুটোকে রেস্কিউ করে না ওই দুটোর মধ্যে ওই দুটো যে হলুদ বস্তা তার মধ্যে ওরা ঢুকিয়ে নিল। আর রেস্কিউ টেস্কিউ করে ফাইনালি দেখতেই পাচ্ছ তোমরা এই যে এই দুজন ভদ্রলোক, মানে কি সাহস, কত বড় দেখতে পাচ্ছ, প্রায় চার পাঁচ ফুট, কি জাত বা কি এ কিছুই জানি না, পুরো লোকজন জড়ো হয়ে গেছে ঠিক আমাদের সোসাইটির সামনে।
তো এইসব দেখার পরে তারপর আমি আর মিসেস একটু রেডি হয়ে পড়লাম। রেডি হয়েছি এই কারণে একটু যাবো একটা জায়গায়, কিছু দরকার ছিল। আর যেতে গিয়েই সূর্যটা না ডুবো ডুবো অবস্থা আর কি, জাস্ট সানসেট। তো এত সুন্দর লাগলো, তাই মিসেসকে বললাম তক্ষুনি তুমি এটাকে ক্যামেরা বন্দি করো। নর্মালি তো এই সমস্ত সুযোগ সুবিধা বা এইরকম দৃশ্য পাওয়া যায় না। তো যাই হোক, ওইটাকে করার পরে আমরা যাচ্ছি হচ্ছে season mall. আর দেখতে দেখতে আমরা দেখো season mall এসে পৌঁছেও গেছি, কারণ এখানে আসার পিছনে কিছু দরকারও ছিল। তো যাই হোক, আর এই এসকেলেটারটা দিয়ে না, এটা হচ্ছে স্ল্যান্টিং এসকেলেটার, এটা দিয়ে উঠতে আমাদের খুব ভালো লাগে। এসে দেখলাম কোনো একটা স্কুল থেকে, কি একটা ইউনিভার্সিটি স্কুল থেকে না কিছু এক্সিবিশনের কাজ চলছিল। বিভিন্ন বাচ্চাদের ওপরে কিছু ওরা বিভিন্ন আর্ট ওয়ার্ক এগুলো সমস্ত সাজিয়ে বানিয়ে ওরা প্রদর্শনী টাইপের একটা করছিল। দেখতে এত সুন্দর লাগছিল, ভাবছিলাম মানে সায়েন্স এক্সিবিশন টাইপের। মেয়ে তো আসেনি, তাই একটু ভিডিও তুলে আনলাম, তোমাদেরকেও দেখাবো, মেয়েকেও দেখাবো। চতুর পুরো গ্রাউন্ড ফ্লোরটা, মানে season mall না পুরো গ্রাউন্ড ফ্লোরটা জুড়ে ওদের এই প্রদর্শনী টাইপের যেটা এক্সিবিশন সেটা হচ্ছিল। দেখতে খুব ভালো লাগলো, দেখতেই পাচ্ছ পুরো গ্রাউন্ড ফ্লোর জুড়ে। তারপরে দেখো Westside ও মেয়ের জন্য না নিজের জন্য কি একটা দুটো কিছু কেনাকাটি দরকার ছিল, কিনবে বলে ঢুকেছে। আমি একটুখানি শ্যুট করছিলাম আর বসে বসে না মানে জাস্ট বোর হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ কি করবো বলো। এবং যারা যারা মিসেসদেরকে নিয়ে যাও তাদের আশা করি আমার মতোই অবস্থা হয়। তো ফাইনালি কেনাকাটির পরে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, পার্কিংয়ে বাইকটা ছিল আর কি, তো বাইকটা নিয়ে আমি বেরিয়ে পড়লাম। তো আজকে আর কিছু না, আমরা ওখানে খাইনি। আর আসার সময় তোমাদেরকে একটা দৃশ্য দেখাই, এটা হচ্ছে অক্সিজেন পয়েন্ট, মাগারপাট্টা বলে একটা জায়গা, অপরূপ। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করলাম। আর যেরকম বলে থাকি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর explore with Shankar চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বন্ধুরা তোমরা ভুলবে না। এরকম নিত্য নতুন সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আর অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটা কেমন লাগলো। টাটা।